সুইমিং পুলে লুকানো আছে একটা বিশেষ রূপালী মাছ। যে কেউ তার অস্ত্র দিয়ে এটি ধরবে সে একটি সারপ্রাইজ গিফট পাবে। তাই সবাই প্রস্তুত হও এবং তোমাদের অস্ত্র তুলে নাও। কিন্তু যদি তুমি দ্বিতীয় মাছটি পাও তাহলে যতগুলো মাছ আছে ততগুলো ডলার পাবে। আমি প্রথমে বাইরে যাব, সেই মাছটি দেখতে থাকবো। ও ফিশ কুইন, এসো। ও না, রূপালী মাছটি আসেনি, শুধু এই লাল মাছটি এসেছিল। আমি 1 2 3 4 গুনবো, মানে 4টি মাছ। এখানে $400। এখন শ্রুতির পরে এসো এবং সবাইকে দেখে নাও। আমি এক মুহূর্তের মধ্যে রূপালী মাছটি ধরবো। তুমি কোথায় রূপালী মাছ? তাড়াতাড়ি আমার জালি এসো। ও না, তুমি আসোনি। যেসব লাল মাছ এসেছিল তা গুনে নাও। 1 2 3 21 22 23 24 25 মাছ। বাহ, এখানে $2500 এবং তোমার জন্য একটি বিশেষ উপহার। এখন রতিকার পালা। এখন আমার জাদুর কাচের বোতলের জাদু দেখো। রূপালী মাছটি অবশ্যই এতে ধরা পড়বে। ও না, আমি বোকা হয়ে গিয়েছিলাম। শুধু এই লাল মাছগুলোই বেরিয়েছে। গোনো, 1 2 3 4 5, মোট 5টি মাছ। এখানে $500। এবার আসি শালনী। আমি এই ছাঁকনিতে বড় বড় জিনিস ফিল্টার করেছি। তাহলে রূপালী মাছটা কি? দেখো, আমি এটা ফিল্টার করে সবাইকে দেখাবো। দেখো, আমি রূপালী মাছ ফিল্টার করেছি। ও না, এটা পড়ে গেছে। আর মাত্র 3টে লাল মাছ বাকি আছে। এখানে $300। এবার মোটুর পালা। এটা আমার বিশেষ মাছ ধরার জাল। এবার দেখো এর জাল। তুমি যদি তোমার মাকে টাকার চেয়ে বেশি ভালোবাসো তাহলে ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং মন্তব্য করো আমি তোমাকে ভালোবাসি মালিক। দেখো, আমার জাল তার জাল দেখিয়েছে। আমি একটা রূপালী মাছ ধরেছি।